এ ভাই আসে বেলা হয়ে গেল রে, আর মনে হয় বসিয়ে আছে।
হ্যাঁ, আর মনে হয় বসিয়ে আছে।
চলো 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 তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি।
চলো
চলো তাড়াতাড়ি চলো রে।
চলো রে, আজকে মুখায় ফোনও দিন।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার ভালো আছেন স্যার?
থামো থামো, তোমার হাতে মোবাইল কেন এই বয়সে রে?
স্যার
এই তোর হাতে মোবাইল কেন?
এই বয়সে মোবাইল নাহলে চলে স্যার।
স্যার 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 গার্লফ্রেন্ড ফোন দিছিল।
এই এই এত বেয়াদব তুমি, বেয়াদব। এই শোনো, এই শোনো, আজকে স্কুলে কোনো ক্লাস হবে না বুঝছো?
কি স্যার?
আজকে গরম তাপমাত্রা, এই কারেন্ট পালিয়ে গেছে সরকার,
কেন স্যার?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের কারেন্ট বোঝো না, লোডশেডিং মেইন প্রবলেম।
ও যত লোডশেডিং।
হ্যাঁ হ্যাঁ, তাই গাছের নিচে ক্লাস করবো। আর তোমাদের এরকম অবস্থা কেন রে? জুতা উল্টা পেকে পড়ে দিছে কেউ একটা
এই যে ডিজিটাল স্যার, ডিজিটাল।
ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ
ডিজিটাল বাংলাদেশ চাই স্যার।
এইরকম। আর তোমাদের ব্যাগ কই রে? ব্যাগ কই?
স্যার ব্যাগ ব্যাগ আমাদের
আমাদের ব্যাগ লাগে না,
ব্যাগ লাগে স্যার, এই বেরেল লাগে বেরেল।
লাগে না। ডিজিটাল যুগ স্যার, এখন ব্যাগ লাগে না।
বেরেল লাগে স্যার।
এত বেড়ে তোমাদের?
জি স্যার।
ব্রেনটা কাম হয় ভাই।
ও হোক,
আমাদের আমাদের নাম কিছু মনীষীদের মধ্যে রাখা হয়েছে।
ও তা শোনো শোনো, এটা এত ব্রেন তোমাদের হোক, তোমাদের ব্রেন যদি হয় তা আমারই নাম হবে।
জি জি,
হ্যাঁ তা চলো, তা আজকে গাছের নিচে বসো সবাই, ভালো করে বসো, সবাই বসো।
চলেন চলেন। কেন কছেন ভাদাই মাসিব?
এ অভদ্র গুলো দেখো খালি বসিয়েছে। এ কি রে বসিয়ে কাছে বসিব?
স্যার স্যার
স্যার কমন লাগিয়েছে।
শোনেন
আজকাল এগুলা কবার লাগে না বলে বসবো, বসানোটার আগে হাতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক হোক,
স্যার এগুলো কি এরকম অভদ্র দেখছেন স্যার?
বসার সিট আছে, আমরা বসবো।
হোক হোক হোক, আমি
আপনার বেটাও এরকম ভদ্র নাই আমার মতো, জানেন?
ও আচ্ছা বসো বসো বাবা বসো বসো, তোমার দোয়া করে ফেলবো বাবা।
জি স্যার, thank you sir.
Thank you, A thank you, ভালো করে উচ্চারণ করবে।
G sir.
Sir আপনার কাছে ইংলিশ ক্লাস হইতো?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের নামগুলো কি জানি আমি ভুলে গেছি কেন বা। তোমার নাম কি রে?
আমার নাম নিউটন।
এই তোমার নাম কি রে? ও তোমার নাম তো সেই বিজ্ঞানীর মতন করতেছে রে।
হ্যাঁ,
না তুমি বিজ্ঞানী ছিলে আর তোমার তোমার ছেলে হয়, বাপের দাদা ছিল।
ওটা আমার বাপের দাদা ছিল।
ও তোমার,
আমার নাম কেমিস্ট্রি হক।
ও বাপরে বাপ, এটা তো একটা সাবজেক্টের নাম। বাপরে, তুমি সাবজেক্ট,
সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, সাবজেক্টের নামে রেখে দিচ্ছি।
ও তোমার বাবা জন্মতে। আর তোমার নাম কি?
হ্যাঁ
জনি সিং।
জনি সিং তো বিখ্যাত ডাক্তার ভাই।
জি স্যার। ডাক্তার না স্যার, এটা একজন রিলিজ করা একটা ছবি স্যার, তো একজন বিখ্যাত একটা মানুষ।
হ্যাঁ ডাক্তার ডাক্তার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম প্রোটন।
প্রোটন। ও তোমার নাম তো এই তো বিজ্ঞানী, বিজ্ঞানের বইয়ের সাথে সম্পর্ক আছে। আচ্ছা আচ্ছা, ইলেকট্রন প্রোটন। তোমার নাম কি?
মেন্ডেল।
মেন্ডেল। তোমার কি মাথায় মেন্টাল ছিল নাকি? ওই জন্য তোমার বাবা মেন্টাল ছিল।
আমার বাপ দাদা ছিল তো, ওই জন্য আমার নামও থিয়া দিছে মেন্ডেল।
ও তোমার বাবাও ছিল মেন্টাল, তোমার মা দাদাও ছিল মেন্টাল।
জি স্যার, জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজকে আমরা কি যা হোক, তা আমরা এখন পড়াশোনা শুরু করবো। পরিচয় টরিচয় শোনা হয়ে গেল। তা
স্যার, আমার একটা কোশ্চেন আছে
বলেন।
স্যার। আপনার পয়সা আমার কাছে কিন্তু দিলেন না
ও আমার নাম মেন্টাল স্যার। আমি ছোটবেলায়,
তার মানে ছাত্র স্যারের মধ্যে কিছু মানে মিল আছে।
মিল মিল তোমার নামের সাথে আমার মিল আছে। তা আমার বুঝছো, আমি ছোটবেলায় বই পড়তে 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 মেন্টালের মতন হয়ে গেছিলাম। আমার দাদা নাম ছেড়ে দিয়েছে মেন্টাল, ওই জন্য আমার নামটা মেন্টাল হয়ে গেছে, বুঝছো? অবশ্যই
তাহলে আপনার মায়ের নাম মেন্টালি?
না, আমার মায়ের নাম মেন্টালি না, আমার মায়ের নাম কি একটা নাজমা টাপা, নাজমা না। সো হ্যালো এভরিওয়ান। এ কি ব্যাপার রে? এই উঠো, এই এই উঠো।
স্যার আপনি তো বললেন হ্যালো।
হ্যালো হ্যালো করছেন, তা আমরা কি করবো?
আর আপনিও তো করলেন হ্যালো স্যার।
তোমাদের আগের বছর কোন বোকাচোদা পড়াইছিল রে তোমাদের? কি আপনি
আপনি তো পড়াইছেন।
আপনিও তো পড়েছেন।
তো স্যার ভাই আমার ছাত্র ইলা।
জি জি
ও তাছাড়া ওইগুলা পড়াশোনার দিকে চলে আসি এখন পড়াশোনা। কারণ আমি তোমাদের কিছু প্রশ্ন করবো, তোমরা তো যেহেতু আমার ভালো স্টুডেন্ট, সেই পারো, বিশেষ ক্যাডার হইবেন আর কদিন পর তোমরা এবেলে হইবেন।
জি জি।
তা এই এত বাক্যছি, দাঁড়াও দাঁড়াও, এই ভদ্রতা শেখো নাই।
জি স্যার। স্যার এটা এখন ডিজিটাল যুগে বসে এরকম ক্লাস করায় স্যাররা দাঁড়ায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম তা তারপরে তা হোয়াটস your name?
Hmm,
What's your name?
আমার বাপের নাম আমিরুল ইসলাম।
আরে বোকা, তোমার নাম করছি রে, তুমি কি ইংলিশ পড়ছো কোনোদিন?
ও জি স্যার, জি স্যার, জি sir.
আচ্ছা, how are you?
I am go to বাড়ি।
কি কয় রে ভাই, এগুলো কি করছে? তোমরা কি পড়াশোনা করছো জীবনে?
আপনি তো পড়াইছিলেন স্যার।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি তো ইংলিশে খুব পাকা ছেলে, তুমি বিখ্যাত বিখ্যাত ইংলিশ।
জি স্যার, আমি সেই বিখ্যাত।
নেক্সট,
কোন স্যার
আমি তোমাকে একটা বিজ্ঞানের প্রশ্ন ধরাই।
কোন দেখি সব বিজ্ঞান আমার হাতে।
ও, নিউটনের মাথা আম পয়সা না আপেল পয়সা?
নিউটনের মাথার ডাব পড়ছিল।
ডাব তো আমি অপশনে দেই নাই, বলে কি?
তোরা কি অবস্থা? আপনি ভুল উত্তর দিচ্ছেন তো, মানে ভুল অপশন দিচ্ছেন, আমি সঠিক অপশনটা বললাম।
ও, আমি ভুল।
দুটার মধ্যে একটাও নাই।
আচ্ছা আচ্ছা,
স্যার আপনি তো ইংলিশের টিচার স্যার, আপনি বিজ্ঞানে কোথায় গেলেন?
ওই কদিন আগে পড়ছিলাম তো ছোটবেলায়।
তো স্যার আপনি ইংলিশের টিচার তো, ওই জন্য বিজ্ঞান সম্পর্কে জানেন না, ওই কারণে আর কি।
ও, আপনি তুমি ধারণা দিলে। আচ্ছা, প্রশ্ন বললে এখন তোমার, ও তোমার বাবা, তোমার বাপের নাম ইয়ান?
মিস্টেক হয়েছে, মিস্টেক। মেন্টাল মেন্টাল, হ্যাঁ মেন্টাল।
হ্যাঁ, মেন্ডেল মেন্ডেল। ও তো তোমার বাবা তো আমার সাথে পরিচিত ছিল, আমার বন্ধু ছিল, দুজনে একসাথে পড়াশোনা করছিলাম।
জি জি। হ্যাঁ,
কি তরকারি ভাত খেয়েছো বাবা বাড়ি?
আমি ভাত যে কি তরকারি দিয়ে খাইলাম, এই যে নিম দি খাইছি, নিম দি।
নিম কি জিনিস বাবা?
নিম জানেন না? এই যে গোল গোল যে থাকে,
বল বল, কেমন কালারের বাবা?
আপনি জানেন না? আপনি কি জীবনে খান নাই?
না, নিম তো আমি পাতাটা দিয়ে মুখ ঘষেছিলাম মানে একবার।
আরে ওই নিম আমি বলি নাই তো, এই যে গোল গোল যে
কি কালার বাবা, কি কালার?
কি কালার, এই কি কালার যে হলো, এই যেমন তেমন রং।
কি কালার বললে জানি? এইটা ঠিক করবেন না।
স্যার কি বিয়ে করছেন?
ও বুঝতে পারছি বুঝতে পারছি, মুরগি টুরগি যে ডিম পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্যার থেকে বিয়ে করছেন?
হেই, আমার দেখে কি মনে হয় আমি এমনি বুড়া হইতে পারি, কিন্তু আমার চুল টুল ইয়াং টিয়াং হইতে পারি, কিন্তু চুল কালার করছি, সুন্দর দেখা যাচ্ছে, হ্যান্ডসাম।
তো মনে বয়সই হয়নি।
এ বলে কি তুমি?
স্যার আপনি কি শেষাই বিয়ে করছেন?
হ্যাঁ, তোমার মতো আমার।
তা আপনার তো মনে দেখি মনে হয় 12 বছর।
ও আমার মনে হবে আমি ছেলে, আমার
স্যার আপনার তো সেই সেই
স্যার হেভি হ্যান্ডসাম।
looking
সেই স্যার, সেই
সেই স্যার।
গাইটা ম্যান আমি। আচ্ছা আচ্ছা, বাদ দাও বাদ। কি মনে হয় তোমাদের মতো আমার এক ডজন ছেলে আছে?
বাবা, এক ডজন।
তাহলে বোঝো আমার বয়স কত।
বাপ রে বাপ, 60-70 হইবে।
আপনার বয়স?
হ্যাঁ, পার হয়ে গেছে, তাও বাঁচি, চুল কালা হয়ে আছে।
ময়লা সিগারেট খাস?
তো আজকে তো হয়ে গেল পড়াশোনা, আজকের মতো এখানে থাক, বাসা যাই, চলো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে স্যার।
কালকে আসি আবার।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম স্যার।
আসসালামু আলাইকুম।
গেলাম স্যার, কিছু মনে করিয়েন না।
এইলা কি অবস্থা? এইলা ছাত্র, আমার ক্লাসের ছাত্র এইলা, সি সি সি।
কালকে তাহলে 1:30টার সময়।
জি স্যার, আমি কলে ধরিবার নেই স্যার তো নেই।
হ্যালো বান্ধবী, ভালো আছো?
আরে আমার তো।